আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এ মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে, দাবি না মানলে দক্ষিণাঞ্চলের পাঁচ জেলায় অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট। এরপরে থাকছে, ডাকসু জাকসুতে জালিয়াতি করে নির্দিষ্ট সংগঠনকে জয়ী করেছে কর্তৃপক্ষ। সর্বশেষে থাকছে, যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরও কমতে পারে বাণিজ্য উপদেষ্টা। এতক্ষণ আপডেট সংবাদের শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। দাবি না মানলে দক্ষিণাঞ্চলের পাঁচ জেলায় অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট। বিআরটিসির অনুমোদনহীন কাউন্টার, রুট পারমিট বিহীন যান চলাচল বন্ধ সহ তিন দফা দাবিতে আগামী ছয় অক্টোবর থেকে বাগেরহাট, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি ও বরিশাল এই পাঁচ জেলায় অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট ডেকেছে পরিবহন মালিক সমিতি। রোববার চোদ্দ সেপ্টেম্বর দুপুরে বাগেরহাট জেলা প্রেস ক্লাব আয়োজিত সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন আন্তজেলা বাস, মিনিবাস, কোচ ও মাইক্রোবাস মালিক সমিতির নেতারা। প্রধান দাবিসমূহ: অনুমোদন ছাড়া বিআরটিসি বাস পরিচালনা ও কাউন্টার স্থাপন বন্ধ, মহাসড়ক রুট পারমিটবিহীন যানবাহন, ইজি বাইক, মাহিন্দ্রা, নসিমন, করিমন বন্ধ, সেপ্টেম্বরে দেওয়া তিন দফা দাবির দ্রুত বাস্তবায়ন। নেতারা অভিযোগ করেন, বিআরটিসি নামধারী কিছু গাড়ি অনুমোদন ছাড়াই যত্রতত্র চলাচল করছে এবং যেখানে সেখানে কাউন্টার বসানো হচ্ছে, যা স্থানীয় ডিপো কর্মকর্তাদের সহযোগিতায় একটি চক্র পরিচালনা করছে। এতে বৈধ পরিবহন মালিকরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ডাকসু জাকসুতে জালিয়াতি করে নির্দিষ্ট সংগঠনকে জয়ী করেছে কর্তৃপক্ষ। অনিয়ম জালিয়াতি করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসু জাকসুকে একটি নির্দিষ্ট সংগঠনকে জয়ী করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার চোদ্দ সেপ্টেম্বর দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট ডিআইবির অভিষেক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, সরকার কিছু মানুষের যোগসাজশে ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য উদ্দেশ্যমূলকভাবে একচেটিয়া ফলাফল করতে চেয়েছে। প্রশ্ন তোলেন জাকসুর ব্যালট পেপার একটি দলের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তির প্রতিষ্ঠান থেকে ছাপানো নিয়ে। তিনি আরও বলেন, বিভিন্ন এলাকায় নির্যাতনকারী আওয়ামী লীগের নেতাকর্মীরা জামাতে যোগ দিচ্ছে। জাতীয়তাবাদী শক্তিকে দমন করতে গভীর নীলনকশার শঙ্কা প্রকাশ করছেন তিনি। বিএনপির এই নেতা আরও বলেন, দেশের যে শক্তির উত্থান ঘটেছে তা গণতন্ত্র ও ধর্মপ্রিয় মানুষের জন্য বিপজ্জনক। সরকারের একটি বড় অংশ জামায়াতকে পৃষ্ঠপোষকতা করছে বলেও দাবি করেন রুহুল কবির রিজভী। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরও কমতে পারে বাণিজ্য উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশির আহমেদ বলেছেন, বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি ছয় বিলিয়ন ডলারের মতো। এ বাণিজ্য ঘাটতি কমলে দেশটি বাংলাদেশি পণ্যে পাল্টা শুল্ক বিশ শতাংশ থেকেও কমতে পারে। রোববার চোদ্দ সেপ্টেম্বর সচিবালয়ে যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডেন লিঞ্চের নেতৃত্বাধীন প্রতিনিধি দলের সঙ্গে অনুষ্ঠিত বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির আহমেদ একথা বলেন। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, বাণিজ্য সচিব মাহবুবুর রহমান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তির বিষয়টি চূড়ান্ত করতে তিন দিনের সফরে আজ ঢাকা এসেছে প্রতিনিধি দলটি। এ বিষয়ে শেখ বশির আহমেদ বলেন, দুই দেশের মধ্যে বাণিজ্য ঘাটতি কমাতে ইতিমধ্যেই দেশটি থেকে যেসব পণ্য কেনা বাড়ানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এগুলো অগ্রগতি নিয়ে আলোচনা হয়েছে। মূলত কৃষি ও জ্বালানি পণ্যের পাশাপাশি বিমান কেনার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। কেনাকাটার বিষয়ে ভালো অগ্রগতি হয়েছে। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।